বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব বিএসএফ সদস্যকে আটকের ঘটনায় প্রতিবাদ বার্তায় সাড়া দেয়নি বাংলাদেশ দাবি ভারতের সীমান্তে টহলরত অবস্থায় ভারতীয় রক্ষী বাহিনী বিএসএফের এক সদস্যকে পনেরো থেকে বিশ জন বাংলাদেশি দুর্বৃত্ত ভারতে ঢুকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায় বাংলাদেশ সীমান্তিরক্ষী বাহিনী বিজিবি সদস্যরা তাকে গ্রেপ্তার করেছে ঘটনাটি সীমান্ত নিরাপত্তা গুরুতর লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে বিজিবি বরাবর বিএসএফের দেয়া প্রতিবাদ নোটে এখনো কোনো জবাব দেয়নি বাংলাদেশ খবর দা হিন্দুর এরপর জানিয়ে নতুন কর্মসূচি দিল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ নতুন কর্মসূচি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ তারা বিক্ষোভ সমাবেশ করবে বলে জানিয়েছে বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রচার এবং প্রকাশনা সম্পাদক আব্দুল হামিদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে এবারে জানাব ছাত্র আন্দোলনে শহীদদের নামের খসড়া তালিকা প্রকাশ জুলাই এবং আগস্টে সংগঠিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল জেলা পর্যায়ে থেকে সংগৃহীত ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের নামের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে এদিকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় করতে চায় চীন বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্ক আরও সুদৃঢ় করতে আগ্রহ প্রকাশ করেছে চীন বাংলাদেশের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্র এসজিডি অর্জনে অব্যাহত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে দেশটি এদিকে শ্রমিকদের দাবি আদায় সক্ষমতার ঘাটতিকে দূষছে মালিকপক্ষ গেল কয়েক মাস ধরে অস্থিরতা চলছে পোশাক খাত ঘিরে দফায় দফায় আলোচনার পর অবশেষে শ্রমিকদের আঠারো দফা দাবি মেনে খোলা হয় কারখানা তবে দীর্ঘদিন ধরে চলা জ্বালানি সংকটও অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে সব দাবি পূরণে কতটা প্রস্তুত মালিকপক্ষ প্রশ্ন উঠেছে সেসব নিয়ে এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত বাতিলের আহ্বান লায়ন ফারুকের বারো জোটের অন্যতম শীর্ষ নেতা এবং বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান বলেছেন ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ কিন্তু দেশের জনগণের উচ্চ দামের কারণে ঠিকভাবে ইলিশ মাছ খেতে পারে না তাই আগে বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করতে হবে এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত অবিলম্বে বাতিলের আহ্বান জানাচ্ছি অন্যথায় দেশপ্রেমিকরা রাজনৈতিক দলগুলো এবং জনগণ আবারও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এ সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত বিএসএফ সদস্যকে আটকের ঘটনায় প্রতিবাদ বার্তায় সাড়া দেয়নি বাংলাদেশ দাবি ভারতের সীমান্তে টহলরত অবস্থায় ভারতীয় সীমান্তিরক্ষী বাহিনী বিএসএফের এক সদস্যকে পনেরো থেকে বিশ জন বাংলাদেশি দুর্বৃত্ত ভারতে ঢুকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায় পরে বাংলাদেশের সীমান্তিরক্ষী বাহিনী বিজিবির সদস্যরা তাকে আটক করেছে এই ঘটনাটিকে সীমান্ত নিরাপত্তার গুরুত্ব লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে বিজিবি বরাবর বিএসএফের দেয়া প্রতিবাদ নোটে এখনও কোনো জবাব দেয়নি বাংলাদেশ বাংলাদেশ সীমান্তবর্তী ঠাকুরগাঁও জেলা পীরগঞ্জ উপজেলার চান্দেরহাট এলাকায় অনুপ্রবেশের অভিযোগে বিএসএফের এক সদস্যকে আটক করে বিজিবি মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর বিকেলে বিজিবি বিয়াল্লিশ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসানুল ইসলাম বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন পরে অবশ্যই ওই বিএসএফ সদস্যকে ফেরত দিয়েছে বাংলাদেশ এদিকে বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দু জানিয়েছে বাহিনীর সদস্য আটকের ঘটনাটিকে সীমান্ত নিরাপত্তার গুরুতর লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে বিএসএফ এই বাহিনী দাবি করছে টহলরত অবস্থায় তাদের এক সদস্যকে পনেরো থেকে বিশ জন বাংলাদেশি দুর্বৃত্ত ভারতে ঢুকে অপহরণ করে নিয়ে যায় পরে বিজিবির সদস্যরা তাকে আটক করে এ বিষয়ে প্রতিবেদনের বলা হয়েছে প্রথমে দুর্বৃত্তদের মাধ্যমে অপহরণ এবং পরে বিজিবির হাতে আটক হওয়া বিষয়টি বিএসএফ এর একটি প্রতিবাদ নোটের এখনো জবাব দেয়নি বাংলাদেশ বিএসএফ এর একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছে ঘটনার সময় ওই বিএসএফ সদস্য নিরস্ত্র ছিল কারণ বাংলাদেশ সীমান্তে ভারত জিরো ফায়ারিং নীতি মেনে চলে মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে ঘটনার ঘটার পর বিকাল চারটার দিকে ওই বিএসএফ সদস্যকে ছেড়ে দিয়েছে বিজিবি কর্মসূচি দিল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ নতুন কর্মসূচি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ তারা বিক্ষোভ সমাবেশ করবে বলে জানিয়েছে বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রচার এবং প্রকাশনা সম্পাদক আব্দুল হামিদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে জাতিসংঘের উনআশীতম সাধারণ অধিবেশনে যোগ দিতে বর্তমান নিউ ইয়র্কে আছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস সেখানে প্রধান উপদেষ্টার আবাসস্থল গ্র্যান্ড হায়াতের সামনে আগামীকাল সাতাশে সেপ্টেম্বর বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত অবস্থান সমাবেশ করবে আওয়ামী লীগ অঙ্গ এবং সংগঠনের সর্বস্তরের নেতারা অবস্থান সমাবেশে উপস্থিত আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ড সিদ্দিকুর রহমান এবং সাধারণ সম্পাদক আব্দুল সামাদ আজাদ এদিকে জাতিসংঘের উনআশীতম সাধারণ অধিবেশনে যোগ দিতে গত তেইশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ যান ড মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর ড ইউনুসের এটাই প্রথম বিদেশে সফর জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশীতম অধিবেশনে তিনি সাতাশে সেপ্টেম্বর বক্তৃতা করবেন এর আগে জাতিসংঘের বিভিন্ন ফোরামে দায়িত্ব পালন করা নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ এবার দ্বিতীয় ভিজায়ের নতুন যাত্রায় গণতান্ত্রিক মূল্যবোধ ও সুশাসন এবং অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ব্যবস্থা সহ অন্য ক্ষেত্রে যেসব সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে তুলে ধরবেন পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র থেকে জানা গেছে দেশে জুলাই আগস্টে সংগঠিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণপুত্থানের বীরত্ব গাথা উনআশিতম অধিবেশনে ভাষণে তুলে ধরেছেন ড ইউনুস একই সঙ্গে রাজনৈতিক পথ পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছেন ডক্টর ইউনুস বিশ্বব্যাংক বাংলাদেশকে তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন সহায়তার ঘোষণা দিয়েছে আরে সব কিছু হয়েছে ডক্টর ইউনুসের সরকারের কারণে ডক্টর ইউনুসের সরকার থাকলেই বাংলাদেশ সর্বক্ষেত্রে সহযোগিতা পাবে বিশ্ব থেকে ছাত্র আন্দোলনে শহীদদের নামের খসড়া তালিকা প্রকাশ জুলাই আগস্টে সংগঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল ও জেলা পর্যায় থেকে সংগৃত ছাত্র জনতার নামের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে আজ বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেছেন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ বিভাগের ওয়েবসাইট ট্রিপল ডাব্লিউ ডট এস ডি ডট জিও ভি ডি এবং স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট ট্রিপল ডাব্লু ডিজিএচএ তথ্য সংশোধন এবং ওয়েবসাইটে প্রকাশিত তালিকাটি তেইশে সেপ্টেম্বর থেকে আগামী ছয় অক্টোবর পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে এই তালিকায় প্রকাশিত নাম ঠিকানা এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্যাদি যাচাই ও সংশোধন পূর্ণাঙ্গ করতে শহীদ পরিবারের সদস্য ওয়ারিস এবং প্রতিনিধিদেরকে অনুরোধ করা হলো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রকাশিত তালিকার বিষয়ে কারো কোনো মতামত পরামর্শ এবং নতুন কোন সংশ্লিষ্ট হাসপাতাল অথবা নিকটস্থ সরকারি হাসপাতালে জানানোর জন্য অনুরোধ করা হলো। প্রকাশিত তালিকার তথ্য সংশোধনের জন্য নিম্নরূপ পদক্ষেপ গ্রহণ করতে হবে শহীদ পরিবারের সদস্য ওয়ারিস এবং প্রতিনিধিদেরকে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন ও মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এখানে মেইল অথবা মোবাইল নম্বর ব্যবহার করতে পারবেন রেজিস্ট্রেশনের পর শহীদ ব্যক্তিদের তথ্য ডাউনলোড ও প্রিন্ট করতে হবে প্রিন্ট করা কাগজপত্রে যে ঘরগুলো তথ্য নেই সেগুলো পূরণ করতে হবে পূরণকৃত তথ্য দিয়ে সেবা গ্রহণকৃত এবং সংশ্লিষ্ট হাসপাতাল অথবা নিকটস্থ হাসপাতালে গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান তথ্য সংশোধনে সহায়তা করবে প্রতিষ্ঠানে দায়িত্ব প্রাপ্ত ব্যক্তি শহীদ পরিবারের সদস্য ওয়ারিস ও প্রতিনিধি কর্তৃক পূরণকৃত ফরমটি জমা দিয়ে অনলাইনে তথ্যগুলো হালনাগাদ করবে দাখিলকৃত তথ্য যথাযথভাবে সন্নিবেশিত বা সংশোধিত হল কিনা তা ওয়েবসাইটে প্রকাশ করে পুনরায় যাচাই বাছাই করতে হবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় করতে চায় চীন বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্ক আরও সুদৃঢ় করতে আগ্রহ প্রকাশ করেছে চীন বাংলাদেশের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্র এসজিডি অর্জনে অব্যাহত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে দেশটি বুধবার পঁচিশে সেপ্টেম্বর নিউইয়র্ক স্থানীয় সময় জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎকালে চীনের পররাষ্ট্র মন্ত্রী ওয়ং ই এসব কথা বলেন খবর বাসোস চীনের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন ডক্টর ইউনুসের আহ্বানে চীনা সোলার প্যানেল প্রস্তুতকারকেরা বাংলাদেশ কারখানা স্থাপনে আগ্রহী চীনা সরকার বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে গত মাসে ঢাকায় চীনের রাষ্ট্রদূত ডক্টর ইউনুসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি চীনের সোলার প্যানেল প্রস্তুতকারকদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন বাংলাদেশে সোলার প্যানেলে চীনা বিনিয়োগ গেলে সেটি আমাদের বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে মাইল ফলক হবে সাক্ষাৎকালে চীনের পররাষ্ট্রমন্ত্রী অধ্যাপক ইউনুসকে চীনের জনগণের পুরনো বন্ধু উল্লেখ করেছেন এবং তাকে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব গ্রহণের জন্য অভিনন্দন জানিয়েছেন ড ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে উল্লেখ করে চীনা রাষ্ট্রদূত বলেছেন আমরা পূর্ণ আস্থা রাখি যে আপনি দেশের মানুষের প্রত্যাশা পূরণ করবেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ইয়াং ই জানান বেইজিং দুই দেশের ব্যবসায়ীদের মধ্য সহযোগিতা এবং অংশীদারিত্ব বাড়াতে উৎসাহিত করবে তিনি বলেন জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় গুরুতর আহত ছাত্র জনতাকে চিকিৎসা দিতে চীনের রেড ক্রস চিকিৎসকদের একটি টিম ঢাকায় পাঠিয়েছে